৭৫ বছর বয়স হলে থামতে হয়, অবসর নিয়ে মন্তব্য ভাগবতের, নিশানায় মোদি। ৭৫ বছর বয়সে অবসরের নিয়ম নেই বিজেপির সংবিধানে, বলেছিলেন অমিত শাহ। ৭৫ বছর বয়সে কেউ সংবর্ধনা দিতে আসলে বুঝতে হবে অবসরের সময় হয়ে গেছে। বৃহস্পতিবার নাগপুরে এমন বক্তব্য রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অবসর নিয়ে জল্পনা আরও একবার উস্কে দিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত। চলতি বছরের সেপ্টেম্বরে ৭৫ বছর পূর্ণ করবেন প্রধানমন্ত্রী। একই মাসে ৭৫ পূর্ণ করবেন মোহন ভাগবত। সংঘ প্রধানের এমন মন্তব্য মোদীকে বার্তা বলেই মনে করছে রাজনৈতিক মহল। সংঘের বিধান অনুযায়ী এই বছরই দায়িত্ব ছাড়তে হবে মোহন ভাগবতকে। মোদীও যাতে অবসরের চিন্তা ভাবনা করেন, তাই এমন বার্তা বলেই মনে করছে রাজনৈতিক কারবারিরা। ভাগবতের মন্তব্যে উৎসাহী বিরোধীরাও। বৃহস্পতিবার সংঘচালক মোহন ভাগবত ৭৫ বছর বয়সে অবসর নিয়ে ফের একবার প্রচ্ছন্ন ইঙ্গিত দেওয়ায় নতুন করে জল ঘোলা হতে শুরু করেছে। নাগপুরে এক অনুষ্ঠানে ভাগবত বলেছেন, যখন ৭৫ বছর বয়সে আপনাকে কেউ অত্যন্ত উৎসাহের সঙ্গে অভিনন্দন জানাতে আসবে, তখনই বুঝে যাবেন এবার আপনাকে থামতে হবে, অন্যের জন্য কাজের জায়গা ছেড়ে দিতে হবে। তার বক্তব্য ধরেই মহারাষ্ট্রের উদ্ধব সেনা নেতা সঞ্জয় রাউত ফের একবার মোদীর অবসর নিয়ে বিতর্কের ধুনো জ্বেলে দিলেন। এর আগেও আরএসএস এবং বিজেপির গঠন কাঠামো সংবিধান অনুযায়ী ৭৫ বছর বয়সে অবসরের নিয়মের দৃষ্টান্ত টেনেছিলেন উদ্ধবপন্থী শিবসেনা সাংসদ সঞ্জয় রাউত। স্পষ্ট বক্তা বলে খ্যাত রাউত বলেছিলেন, নাগপুরে মোদী ভাগবত একান্ত আলোচনায় প্রধানমন্ত্রীকে অবসর নেওয়ার পরামর্শ দিয়েছিলেন সরসংঘচালক। ভাগবতের কথা সত্যি তাৎপর্যপূর্ণ বলে দাবি করে রাউত বলেন, এটা ভাগবত প্রধানমন্ত্রী মোদীকেই বার্তা দিয়েছেন। রাউতের কথায় মোদী হলেন সেই ব্যক্তি যিনি লালকৃষ্ণ আডবাণী, মুরলী মনোহর যোশী, যশবন্ত সিং এর মতো নেতাকে ৭৫ বছর বয়সে অবসর নিতে বাধ্য করেছিলেন। এখন দেখা যাক নিজের ক্ষেত্রে মোদী তা প্রয়োগ করেন কিনা। তবে মোদীর অবসর নিয়ে এমন কথা উঠলেই মাঠে নেমে পড়ে বিজেপি নেতৃত্ব। গত বছর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলেন, ৭৫ বছর বয়সে অবসর নিতে হবে। বিজেপির সংবিধানে এমন কোনো আইন নেই। সে মতো মোদীও ৭৫ বছরে অবসর নেবেন, এমন কোনো সম্ভাবনাই নেই। ২০২৯ সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী ও সক্রিয় রাজনীতিতে থাকবেন। তবে সেটাতে সংঘের আপত্তি থাকবে, সেরকম ইঙ্গিতই মিলল ভাগবতের কথায়। Bureau report, News Tripura 24.
Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও।
এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।